Hey guys, welcome back to my another new video. আজ আমাদের বাড়িতে মা মনসা দেবীর পুজো, তাই ভাবলাম মা মনসা পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। এখন পুজো চলছে, পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছেন, আপনারা শুনতেই পাচ্ছেন। আগের দিন রাত থেকেই আমরা সবজি কাটা শুরু করে দিয়েছি, কারণ খিচুড়ি আর সবজি হবে। কারণ মনসা পূজাতে খিচুড়ি আসল। অনেক নিমন্ত্রিত লোক আসবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। মনসা পূজাতে অনেক কাজ, তাই আগের দিন রাত সবজিগুলো কেটে রেখে দিয়েছি। পুজোর বাজার আগের দিন হয়ে গেছে, আর সব ঠিকঠাক করে ঠাকুর ঘরে রেখে দিয়েছি, কারণ কাল সকাল সকাল পুরোহিত মশাই এসে যাবেন। এদিকে মাটির চুলা তৈরি করা হচ্ছে। রাঁধুনি এসে বললেন উনি গ্যাসে রান্না করবেন না, উনি মাটির চুলাতে রান্না করবেন, তাই তিনি মাটির চুলা তৈরি করতে শুরু করলেন। আর মাটির চুলাতে রান্না করলে তো কড়াইয়ের নিচে কালি লেগে যাবে, তাই কড়াইয়ের নিচে মাটি লাগানো হচ্ছে। দেখুন, পুরোহিত মশাই এসে গেছেন আর পুজো শুরু করে দিয়েছেন। কি সুন্দর মন্ত্রপাঠ করছেন।
সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী গণেশায় নমো নমঃ। ওম নমঃ ধ্যানিত্যমেষ নমঃ। ইতি গন্ধপুষ্প নমঃ। ওম ওম বুধাদিভ্যো নমঃ, বুধাদিভ্যো নমঃ। গন্ধপুষ্প পুষ্প নৈবেদ্য তাম্বূলম ওম বুধাদিভ্যো নমঃ, বুধাদিভ্যো নমঃ। ওম বুধায় গন্ধ বুধাদিভ্যো নমঃ। ওম ভূতপ্রেতা পিশাচাশ্চ যে বসন্তি ভূতলে গৃহ্ণন্তি ময়া দত্ত বলিবেশ পঠাদিত দশাস্মাদ বিনিশ্চিত পূজাং পশ্যত মৎকিতাং পূজিতা গন্ধপুষ্পাঢ্য গুরুবি সদ্বিতাস্তদা। ওম।
এই যে দেখছেন, পায়েস রান্না করা হচ্ছে মা মনসা দেবীর ভোগের জন্য। এখন আমরা মায়ের চরণে অঞ্জলি নিবেদন করব। সব কিছু দেখাতে পারিনি, কারণ বুঝতেই তো পারছেন পুজো বাড়িতে অনেক কাজ থাকে, তাই সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। যেটুকু করেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যজ্ঞ শুরু হবে। পুরোহিত মশাই যজ্ঞের আসনে বসে পড়েছেন।
ওং মা মনসা তাম্বূলং
পুজো শেষ হয়ে গেছে আর নিমন্ত্রিত লোকজনও আসা শুরু করে দিয়েছেন। এখন আমরা প্রসাদ বিতরণ করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে like, share and subscribe করবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।